আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী সবাইকে স্বাগত জানাচ্ছি Biddabari র পক্ষ থেকে। সাথে আছি আমি সাজ্জাদ হোসেন। কেমন আছেন সবাই আর কেমন চলছে আপনাদের প্রস্তুতি? আপনাদের সবার এই মুহূর্তে টেনশন হলো সামনে চাকরির পরীক্ষাগুলোর কি অবস্থা, এই সংক্রান্ত একটা ছোট্ট আপডেট আপনাদের জন্য। প্রাইমারি, নিবন্ধন, বিসিএস এবং অন্যান্য চাকরি পরীক্ষার আপডেটগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো প্রাইমারির পরবর্তী সার্কুলার কবে, প্রাইমারির পরবর্তী সার্কুলার কবে, নিবন্ধনের পরবর্তী সার্কুলার কবে এবং বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা কবে হতে পারে, বিসিএস লিখিত পরীক্ষার ক্ষেত্রে কি হতে পারে ছেচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার ক্ষেত্রে এবং সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা কবে হতে পারে। এগুলোর জন্যই আর কি এতক্ষণ তথ্য ঘাটাঘাটি করতেছিলাম, এটার জন্য একটু সময় লাগলো। তো আশা করি সবাই ভালো আছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কোনো বিষয় নিয়ে কমেন্টে লিখলেই হবে, আমি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেই বিষয়টা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার দুই হাজার চব্বিশ সালের তৃতীয় ধাপের সর্বশেষ যে নিয়োগটা, এই নিয়োগটা আটকে ছিল আপনারা জানেন। এটা সম্পর্কে একত্রিশ মানে এটা সম্পর্কে গত একত্রিশ অক্টোবর যে ফলাফল হয়েছিল, তিরিশ অক্টোবর, এই ফলাফলের এগেইনস্টে হাইকোর্টে একটা রিট হয় এবং এই রিটের রায় যেটা হয়েছিল সেই রায়ে হাইকোর্ট নিয়োগটা বন্ধ করে দেয় এবং হাইকোর্ট বলে যে তিরানব্বই পার্সেন্ট এবং সাত পার্সেন্ট যে কোটার বিধান এই অনুযায়ী নতুন করে ফলাফল দিতে, এবং সেটার পরিপ্রেক্ষিতে যারা ফলাফলে নিয়োগ পেয়েছে এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন, তারা আবার আপিল বিভাগে আপিল করে নতুন করে, এবং আপিল বিভাগের রায় হয় গতকালকে এবং সেই রায়ে এটার একটা চূড়ান্ত নিষ্পত্তি হয়ে গেছে এবং চূড়ান্ত নিষ্পত্তিতে বলা হয়েছে যে ওনাদের নিয়োগ দিতে কোনো বাধা নেই। এবং মূলত এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপের সকল কার্যক্রম শেষ হয়ে যাওয়ার আগ পর্যন্ত নতুন করে সার্কুলার আসতে পারছিল না। তো এই প্রসেসটা শেষ হয়ে যাওয়ার ফলে এখন আশা করা যায় প্রাইমারি শিক্ষক নিয়োগ নতুন সার্কুলার খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। ওনাদের জয়নিং এর ডেটও একেবারে ইনস্ট্যান্ট দিয়ে দিছে, ওনাদের বারোই মার্চের মধ্যে জয়নিং হয়ে যাবে। আজকে হলো গিয়ে আপনার মার্চ মাসের কত তারিখ, বারোই মার্চের মধ্যে ওনাদের জয়নিং হয়ে যাবে। আজকে হলো মার্চ মাসের চার তারিখ, বারোই মার্চের মধ্যে ওনাদের জয়নিং শেষ। তো ওনাদের জয়নিং শেষ হলে ঈদের মধ্যে সম্ভাবনা খুবই কম, আর কোনো রোজার মধ্যে সার্কুলার আসবে না। রোজার পরে অর্থাৎ ঈদের পরে হয়তোবা নতুন করে সার্কুলারের যে কার্যক্রম কার্যক্রম শেষ করে ওনারা যদি পারেন কোরবানির ঈদের আগে আশা করা যায় নতুন সার্কুলার আপনারা পেয়ে যাবেন। কেননা কত ফাঁকা পদ আছে এটার একটা রিকুইজিশন ওনারা একবারে নিয়েছিল এবং সেখানে আমরা শুনেছিলাম পনেরো থেকে ষোলো হাজারের মতো প্লেন যেটা সহকারী শিক্ষক পদ, এই পদটা ফাঁকা আছে পনেরো থেকে ষোলো হাজারের মতো। আর পাশাপাশি সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, সহকারী শিক্ষক চারু ও কারুকলা, এই দুইটা মিলে আরো পনেরো ষোলো হাজারের মতো পদ ফাঁকা আছে। কেউ কেউ বলে যে এক লাখ পদে সার্কুলার আসবে, এটা ঘূর্ণাক্ষরেও না, এক লাখ পদে কোনো সার্কুলার আসবে না। বা ওইটা ছিল একটা পত্রিকার হেডলাইনে এরকম যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে এক লক্ষ প্রাইমারি শিক্ষক নিয়োগ দিতে চায় ডিপি। তো মূল কথাটা ছিল ওনাদের একটা লক্ষ্যমাত্রা ছিল পাঁচ বছর মেয়াদী যে উন্নয়ন পরিকল্পনা, প্রাইমারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রজেক্ট, পিইডিপি প্রজেক্ট, ওই প্রজেক্টের আওতায় এক লাখ শিক্ষক নিয়োগ নেয়ার টার্গেট ছিল। এক লাখের মধ্যে অলরেডি অধিকাংশ নিয়োগ দেওয়া হয়ে গেছে। সর্বোচ্চ আর তিরিশ হাজার পদে বা পঁয়ত্রিশ হাজার পদে সার্কুলার আসতে পারে, যার মধ্যে অর্ধেক থাকবে আবার টেকনিক্যাল পদ, অর্থাৎ চারু ও কারুকলা এইটার অর্ধেক, এবং আমাদের শারীরিক শিক্ষা বা শরীর চর্চা যেটা ওইটার অর্ধেক। এই দুইটা মিলে পনেরো ষোলো হাজার পদ ফাঁকা হতে পারে এবং পনেরো ষোলো হাজার প্লেন সহকারী শিক্ষক পদ যেটা একেবারে সবার জন্য ওইটা ফাঁকা হবে। পাশাপাশি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষক নামে একটা নতুন পদ ফাঁকা হয়েছে, ওইখানে নয় হাজার তিনশোর মতো পদ ফাঁকা আছে, এইটার একটা সার্কুলার আপনারা পেতে পারেন। এই দুইটা গেল প্রাইমারি সংক্রান্ত কথা। তারপরে আসেন নিবন্ধন বা উনিশতম নিবন্ধনের নতুন সার্কুলার কবে হতে পারে, এই সংক্রান্ত প্রশ্ন আপনাদের থাকে। উনিশতম নিবন্ধনে টোটাল এখন বর্তমানে ভাইবা চলতেছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা হয়েছিল গত জুলাই মাসে, গত বছর দুই হাজার চব্বিশ সালে সেই পরীক্ষার ফলাফল হয়েছিল এবং ফলাফল অনুযায়ী মোট পাশ করেছিল আপনার তেরাশি হাজার আটশো পঞ্চান্ন জন প্রার্থী এবং পঁয়ষট্টি জন প্রার্থী, এবং এই তেরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন প্রার্থীর মধ্যে মোটামুটি আপনার স্কুল পর্যায়ে পাশ করেছিল ষাট হাজারের বেশি, প্রায় একষট্টি হাজার প্রার্থী। স্কুল পর্যায়ের একষট্টি হাজার প্রার্থীদের ভাইবা এখনো সব শেষ হয় নাই। স্কুল পর্যায়ের প্রার্থীদের ভাইবা শেষ হতে যাচ্ছে আগামী উনিশে মার্চ। স্কুল পর্যায়ের সকল ভাইবা শেষ হতে যাচ্ছে একষট্টি থেকে বাষট্টি হাজার প্রার্থীদের আগামী উনিশে মার্চ। ওই ভাইবাটা শেষ হলে এরপর শুরু হবে প্রভাষক পদের পরীক্ষা এবং প্রভাষক পদে এবছর পাশ করেছে কলেজের যে লেকচারার পদটা, এখানে মোট পাশ করেছে বাইশ হাজার ছয়শো বাউন্ন জন প্রার্থী। বাইশ হাজার ছয়শো বাউন্ন জন প্রার্থী ভাইবা দিবে এবং আঠারোতম নিবন্ধন পরীক্ষায় এবার ভাইবা দিবে। তো এই বাইশ হাজার আপনার ছয়শো বাউন্ন জন প্রার্থীদের মধ্য থেকে অলরেডি আজকে শিডিউল প্রকাশ করা হয়েছে দশ হাজার তিনশো বিরানব্বই জন প্রার্থীর ভাইবা শিডিউল, এবং এই দশ হাজার তিনশো বিরানব্বই জন প্রার্থীর ভাইবা চলবে আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত। আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত, বিশ মার্চ থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত ওনাদের ভাইবা চলবে। এখানে দশ হাজার তিনশো জনের ভাইবা শেষ হবে। তারপরেও প্রায় আপনার সরি এগারো হাজার তিনশো বিরানব্বই জনের ভাইবা শেষ হবে, এগারো হাজার তিনশো বিরানব্বই। তারপরেও বাকি থাকবে প্রায় আরো এগারো হাজার তিনশো প্রার্থী। আরো এগারো হাজার তিনশো প্রার্থীর ভাইবা শেষ হতে অন্তত আরো এক মাস, সেক্ষেত্রে চলে যাবে এপ্রিল মাস শেষ হয়ে যাবে, মে মাসও শেষ হবে। মে মাসের তিরিশ তারিখ নাগাদ সব ভাইবা শেষ হবে, এটা আশা করা যায়। মে মাসের তিরিশ তারিখ যদি সকল ভাইবা শেষ হয়ে যায় তাহলে জুন মাসের মধ্যে আশা করি আপনারা নতুন সার্কুলার পাবেন, জুন অথবা জুলাই মাস। আর যদি গতবারের নিয়মটা ফলো করে এনটিআরসিএ কর্তৃপক্ষ, ওনারা যদি গতবারের নিয়ম অনুযায়ী অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার ভাইবা শেষ, প্রিলিমিনারি পরীক্ষার ভাইবা শেষ মানে যেটা স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ের ভাইবা শেষ হয়ে গেলে কলেজ পর্যায়ের ভাইবা চলাকালীন সময়ে মাঝখানে যদি ওনারা সার্কুলার দেয় তাহলে আশা করতে পারেন আগামী এপ্রিল মাসে আপনারা নতুন সার্কুলার পাবেন। আর যদি ওনারা সকল ভাইবা শেষ করে তারপরে নতুন সার্কুলার দিতে চায়, সেক্ষেত্রে আপনাদের নতুন সার্কুলার পেতে একটু ওয়েট করতে হবে, কারণ এখন যে শিডিউলটা দিল আজকে, সেই শিডিউল অনুযায়ী মোট এগারো হাজার তিনশো বিরানব্বই জন প্রার্থীর পরীক্ষার শিডিউল দেওয়া হয়েছে। কলেজ পর্যায়ে লেকচারার পদে ভাইবা প্রার্থী আছে মোট বাইশ হাজার প্রার্থী, বাইশ হাজার ছয়শো বাউন্ন জন, তার মধ্যে এগারো হাজার তিনশো বিরানব্বই জনের শিডিউল দেওয়া হয়েছে। বা বাকি থাকলো আরো আপনার বাইশ হাজারের মধ্যে আরো এগারো হাজার তিনশোর মতো প্রায়। তো এই এগারো হাজার তিনশো জনের ভাইবা শেষ হতে হতে হয়তোবা আগামী মে মাস হয়ে যাবে, মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত চলবে হয়তো এদের ভাইবা। তো মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত এদের ভাইবা যদি শেষ হয়, মে মাসের তিরিশের পরে জুন মাসে আপনাদের নতুন সার্কুলার বা নতুন কার্যক্রম শুরু হবে। আর যদি ওনারা মাঝামাঝি সার্কুলার দেয় তাহলে উনিশতম শিক্ষক নিবন্ধনের নতুন সার্কুলার এপ্রিল অথবা মে মাসেই পাবেন। আর যদি ওনারা টার্গেট করে যে সকল ভাইবা শেষ করে তারপরে নতুন সার্কুলার দিবেন, তাহলে ওনারা নতুন সার্কুলার দিবেন হলো আপনার জুন অথবা জুলাই মাসে, জুন মাসের মাঝামাঝি অথবা জুলাই মাসে নতুন বাজেট আসলে সেইখানে বরাদ্দ নিয়ে নতুন করে আপনার ই হতে পারে। আর ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষা কি হবে না, এটা একটা খুবই ভালো প্রশ্ন করেছেন। আহ সঙ্গীত বিষয়ে সার্কুলার, চারু ও কারুকলা, শারীরিক শিক্ষা এবং সঙ্গীত, এগুলো নিয়েই আর কি টেকনিক্যাল পদ যেগুলো আছে, এই পদগুলোতে সার্কুলার নতুন করে আপনারা পাবেন ইনশাল্লাহ। প্রাইমারির এই যে তৃতীয় ধাপের জয়নিংটা হয়ে গেলে, তৃতীয় ধাপের জয়নিং এর ডেট দেওয়া হয়েছে বারোই মার্চ এবং এগুলো খুব দ্রুত এবং খুব দ্রুত আপনার এই সার্কুলারটার কার্যক্রম শেষ হয়ে যাবে। এই কার্যক্রমটা শেষ হয়ে গেলে উনিশে মার্চের মধ্যে তারপরে আপনাদের নতুন সার্কুলার নিয়ে ওনারা কর্তৃপক্ষ চিন্তা করবে এবং নতুন সার্কুলারে আগে যে ফাঁকা পদের ওনারা অধিযাচন দিয়েছিল সেই ফাঁকা পদগুলো অনুযায়ী ওনারা সার্কুলার দিবে নাকি আবার নতুন করে শূন্য পদের চাহিদা নিবে সকল প্রাথমিক বিদ্যালয় থেকে, এটা ওনারা চিন্তা করে তারপরে নতুন সার্কুলার দিবে। আর একটা জিনিস, আপনারা যারা পরীক্ষা দিবেন বিসিএস এর, বিসিএস এর ক্ষেত্রে আবেদন অলরেডি শেষ হয়ে গেছে এবং পিএসসি টার্গেট করেছে আগামী জুন মাস, অর্থাৎ আগামী জুন মাসে যদি পরীক্ষা হয়, এখন হলো মার্চ মাসের আজকে চার তারিখ, মার্চ, এপ্রিল, মে, জুন, হাতে আছে মাত্র চার মাস। এই চার মাসের সময়টার মধ্যে, চার মাসের মধ্যে আপনারা যারা ভালো প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই অবশ্যই চার মাসের সর্বোচ্চ সময়, যত বেশি থেকে বেশি সময় আপনারা টেবিলে দিতে পারেন ততই আপনাদের জন্য মঙ্গল। তো প্রাইমারির নতুন সার্কুলার সহসাই পেয়ে যেতে পারেন, হয়তো এই মাসে অথবা ঈদের পরে নতুন সার্কুলার সংক্রান্ত তথ্য পাবেন। সার্কুলার না কিন্তু নতুন সার্কুলারের তথ্য পেপার পত্রিকায় আপনারা পেয়ে যাবেন। আর নিবন্ধনের নতুন সার্কুলার এপ্রিলের মাঝামাঝি হতে পারে অথবা জুন মাসে।
হয় এপ্রিল মাসে না হয় জুন মাসে, ঈদের পরে। আর উনিশতম নিবন্ধনের নতুন সার্কুলার এবং বিসিএস এর সার্কুলার তো হয়ে গেছে, অ্যাপ্লিকেশনও শেষ। মোট আবেদন করেছে বিসিএস এ এবছর তিন লাখ চুয়াত্তর হাজার সাতশো সাতচল্লিশ জন প্রার্থী, অর্থাৎ প্রায় পৌনে চার লাখ প্রার্থী আবেদন করেছে। এই পৌনে চার লাখের মধ্যে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট প্রার্থী বাতিল হয়ে যাবে প্রিলিমিনারি পরীক্ষায়। বাকি থাকবে তিন থেকে চার অথবা পাঁচ পার্সেন্ট প্রার্থী, অর্থাৎ সর্বোচ্চ পনেরো থেকে বিশ হাজার প্রার্থী পাশ করবে এখানে। বাকি আপনার প্রায় তিন সাড়ে তিন লাখ থেকে তিন লাখ ষাট হাজার প্রার্থী বাদ হয়ে যাবে প্রিলিমিনারি পরীক্ষায়। তো বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষাটা এমন একটা ধাপ যেটা খুবই গুরুত্বপূর্ণ ধাপ, অথচ এখানে নাম্বার যোগ হয় না। বিসিএস পরীক্ষায় ক্যাডার দেওয়া হয় লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় দুইটা নাম্বার যোগ করে, এখানে প্রিলিমিনারি পরীক্ষার নাম্বার যোগ হয় না। কিন্তু প্রিলিমিনারি পরীক্ষায় পাশ না করলে লিখিত পরীক্ষা দেওয়া যায় না। তাই প্রিলিমিনারি পরীক্ষাটা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ এবং সবচেয়ে বিপজ্জনক পিচ্ছিল একটা ধাপ। এই ধাপে আপনি যদি বাদ পড়েন তাহলে আর লিখিত দিতে পারবেন না। অনেক প্রার্থী পাবেন যারা চার থেকে পাঁচবার অথবা পাঁচ থেকে ছয় বারও আছে, কেউ কেউ প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছে জীবনেও কোয়ালিফাই করতে পারে নাই, কেউ প্রথমবারের প্রথমবারেই কোয়ালিফাই করে। এটা ডিপেন্ড করে আপনার পড়ার স্ট্র্যাটেজি, আপনার পড়ার টেকনিক, আপনার পড়ার কৌশল, এগুলোর উপরে। তো আপনি তিন লাখ চুয়াত্তর হাজার প্রার্থীর মধ্যে বা তিন লাখ পঁচাত্তর হাজার প্রার্থীর মধ্যে যে পনেরো হাজারকে পাশ করাবে, এই পনেরো হাজার প্রার্থীর মধ্যে যদি নিজেকে রাখতে চান তাহলে অবশ্যই আপনার প্রস্তুতিটা কৌশলী হতে হবে এবং আপনার প্রস্তুতিতে আজগুবি সিলেবাস বড় করা যাবে না। আমরা যেটা করি, একটা বই কিনে এই মাথা থেকে ওই মাথা সব পড়ে ফেলি, ফলে বইয়ের কোনো অংশই আমার মাথায় থাকে না। এই জন্য বইয়ের সিলেক্টিভ অংশ, আমি তিনটা কথা বলেছিলাম এর আগেও একটা ভিডিওতে, সেটা হলো আপনাদের বিগত বিসিএস এর প্রশ্ন পড়া, বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস বিশ্লেষণ করা এবং বিসিএস এর যে বাছাই করা অংশগুলো আছে এই অংশগুলোর মধ্যে যে টপিকগুলো কঠিন আছে সেগুলো বুঝে বুঝে পড়া। সম্ভব হলে নিজে না বুঝতে পারলে যারা বুঝে বা যারা ভালো এটা সম্পর্কে আইডিয়া রাখে এরকম কারো কাছ থেকে, যেমন আপনার ছোট ভাইয়ের কাছ থেকে যদি আপনি গণিত শিখেন তাহলে আপনার কিন্তু খুব বেশি লজ্জা পাওয়ার কিছু নেই। আপনি ইংরেজি যদি না বুঝেন, গ্রামার অংশটা যে ভালো বুঝে ওনার কাছ থেকে যদি জানেন তাহলে খুব বেশি ঝামেলার কিছু নেই। স্কুল দুই পরীক্ষার ভাইবা রেজাল্ট কবে দিবে একটু জানাবেন। স্কুল দুই আপনাদের পাঁচ হাজার তিনশো তেইশ জন প্রার্থী ছিল, ওনাদের ভাইবার ফলাফল দেরি আছে, একসাথেই হবে সবগুলো। স্কুল পর্যায়ে স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ে সবগুলোর ভাইবার রেজাল্ট একসাথেই হবে। তো আপনাদের সম্ভবত মে মাস নাগাদ সকল ভাইবা শেষ হয়ে যাবে। মে মাসের তিরিশ তারিখ নাগাদ যদি শেষ হয়, June July June July August July বা অগাস্টের মধ্যে আপনাদের ভাইবার ফলাফল দেওয়ার চেষ্টা করবে কর্তৃপক্ষ, এইটুকুই আশা, বাকিটা আল্লাহ ভরসা। আর আপনাদের যারা বিসিএস পরীক্ষার্থী ওনাদের জন্য আমরা কথা বলছিলাম যে বিসিএস এর জন্য কোনো বিকল্প নাই এখন থেকে স্ট্র্যাটেজিক্যালি পড়ার। বিশেষ করে যেই টপিকগুলো গুরুত্বপূর্ণ রয়েছে ওরকম টপিকগুলো ধরে ধরে একটা একটা করে টপিক ধরবেন, একটা একটা করে টপিক শেষ করবেন। একশো বিশ প্লাস নাম্বার তুলতে যে কয়টা টপিক গুরুত্বপূর্ণ রয়েছে আমি এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, কমেন্টে অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে শুরুতে যে কথাগুলো আছে ওইখানে একশো বিশ পাওয়ার জন্য যেইগুলো টপিক আছে, অর্থাৎ এই এই টপিকগুলো পড়লে একশো বিশ নাম্বার নিশ্চিত কমন পাবেন, ওইগুলো আমি রেখে দিচ্ছি। আপনাদের করণীয় হলো ওই এক একটা টপিক ধরবেন। যেমন ধরেন একটা টপিকের নাম হলো ধ্বনি। তখন ধ্বনি নিয়ে আপনি যখন পড়বেন, বাংলায় ঘোষ ধ্বনি কোনটি, অঘোষ ধ্বনি কোনটি, এরপরে উষ্ম বর্ণ কোনগুলো, কোনগুলো তাননজাত বর্ণ, কোনগুলো কোন ধরনের ধ্বনি আছে, কোনগুলো কোন ধরনের বর্ণ আছে, এই ধ্বনি ও বর্ণ যদি আপনি ভালোভাবে বুঝেন, এখান থেকে যেই প্রশ্নই আসুক আপনি ইজিলি উত্তর করতে পারবেন। এরপর ধরেন আপনি বাক্য শুদ্ধিকরণ, বানান শুদ্ধিকরণ, এরপরে সমাস, যেটাই ধরেন ওইটা সম্পর্কে এমনভাবে বুঝতে হবে যেন ওই টপিক থেকে প্রশ্ন আসলে মিস না হয়। আর এরকম বাছাই করা একশো বিশ নাম্বার পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে ওই টপিকগুলো ধরে ধরে সিলেবাস অনুযায়ী পড়বেন। আর পাশাপাশি আর একটা জিনিস করবেন, সেটা হলো গণিত আর ইংরেজি প্রতিদিন চর্চা করতে থাকেন। এইবারের বিসিএস প্রিলিমিনারি যদি আপনি কোয়ালিফাই না করতে পারেন তাহলে আপনাকে আবার তাকায় থাকতে হবে দুই হাজার ছাব্বিশ সালের সার্কুলার দিকে, এবং সেই পরীক্ষাটা দুই হাজার ছাব্বিশ সালের মার্চ, এপ্রিল, মে, জুন এরকম সময় গিয়ে হবে, অর্থাৎ আরো দেড় বছর আপনাকে এরকম বসে থাকতে হবে। এই জন্য যারা বিসিএস কে সিরিয়াসলি নিতে চাচ্ছেন তাহলে বিসিএসটাকে একেবারে শক্তপোক্তভাবে ধরেন এবং বাছাই করা ওই যে একশো তিরিশটা টপিক যেটা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে ওই টপিকগুলো ধরে ধরে একটা একটা করে পড়তে থাকেন। আর যদি নিজে পড়তে গিয়ে কোনো বাধা মনে হয়, আপনার জন্য একটা কথা বলি, সেটা হলো যে যারা আসলে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করে, সেটা বিসিএস হোক, নিবন্ধন হোক, প্রাইমারি হোক, যে কোনো পরীক্ষায় যারা পাশ করে প্রথমবারে, ওনারা প্রস্তুতিটা শুরু করে অন্তত এক দুই বছর আগে, মিনিমাম এক বছর আগে। আর যারা ফেল করে বা যারা এই পরীক্ষাগুলোতে খারাপ করে ওনারা প্রস্তুতি শুরু করে মূলত সার্কুলারের পরে, অর্থাৎ এই তো আবেদন করলাম এখন প্রস্তুতি শুরু করব এরকম। তো এই জন্য যারা প্রাইমারিতে প্রথমবারই কোয়ালিফাই করতে চান বা নিবন্ধনে প্রথমবারই কোয়ালিফাই করতে চান, সম্ভব হলে এখন থেকে অল্প অল্প করে প্রস্তুতি নিতে থাকেন। বই কিনতে পারেন বাজার থেকে এক সেট, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান চারটার বই কিনতে পারেন। আলাদা আলাদা বই কিনে একটু একটু করে বাসায় পড়তে পারেন। যদি বাসায় পড়া না হয় কারোর সাথে গ্রুপ স্টাডি করতে পারেন। হ্যাঁ, প্রতিনিয়ত চর্চা করতে থাকেন। আর গণিতে আগের চেয়ে বেশি চর্চা করবেন, তাহলে অনেক বেশি পারবেন। একজন লিখছেন নাইম হাসান, গণিতে আগের চেয়ে বেশি পারি প্রতিনিয়ত চর্চা করার ফলে। হ্যাঁ, আমরা গণিতটা পারি নাই এই কারণে, গণিতটা পারি না এই কারণেই যে আমরা গণিত করি না। এমন না যে আমি গণিত বুঝি না, গণিত বুঝি, কিন্তু আমি গণিত করি না, রেগুলার না। তো রেগুলার চর্চা না করলে যে কোনো জিনিসই মানুষ ভুলে যায়। আপনারা যদি রেগুলার চর্চা করেন যে কোনো জিনিসে আবার দক্ষতাও খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো এই জন্য একটা কথা, সেটা হলো বিসিএস প্রাইমারি অথবা নিবন্ধন, যেটার জন্য আপনি প্রস্তুতি নেন, যদি আপনি কম্বাইন্ড প্রিপারেশন নিতে পারেন এটা বেস্ট অপশন। তবে যদি একটা একটা করে আপনার টার্গেট হয়, অর্থাৎ যদি আপনি পিওর প্রাইমারির জন্য প্রস্তুতি নিতে চান তাহলে একেবারে প্রাইমারিকে টার্গেট করে এখন থেকে প্রস্তুতি শুরু করেন। দ্বিতীয়ত, যদি নিবন্ধনকে টার্গেট করেন এখন থেকে নিবন্ধনকে টার্গেট করেই প্রস্তুতি নিতে থাকেন। যদি বিসিএস আপনার লক্ষ্য হয় তাহলে বিসিএস এর জন্য আপনি টার্গেট করে পড়তে থাকেন, কারণ বিসিএস এ আপনার একটা প্রস্তুতিতে নিবন্ধন, প্রাইমারি, বিসিএস তিনটাই হয়ে যাবে। এই জন্য বিসিএসই হলো বেস্ট অপশন।
আর বিসিএস এর জন্য প্রস্তুতি নিতে গেলে বিসিএস এর যে দশটা সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টে বাছাই করা গুরুত্বপূর্ণ টপিকগুলো এবং ওই টপিকের বিগত সালে আসা প্রশ্নগুলো এবং সিলেবাসে ওই টপিকের যতটুকু অংশ আছে এটুকু বুঝে বুঝে ভালোভাবে প্রিপারেশন নিলে সাতচল্লিশতম বিসিএস এই প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করা সম্ভব। যারা একেবারে আদৌ কিচ্ছু পড়েননি, কেবল আজকে থেকে বই পড়া শুরু করবেন, তারাও চাইলে এখনো এখনো পসিবল বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় কোয়ালিফাই করা। শুধু আপনার সিলেক্টিভ ওয়েতে পড়াটা আগাতে হবে এবং সেই স্ট্র্যাটেজির মধ্যে কোনগুলো বিষয় আছে সেগুলো আমি এই ইসের ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি এই ভিডিওর। ওইখান থেকে বাছাই করে একশো বিশটা নাম্বার তোলার জন্য, একশো বিশ বা একশো পঁচিশ তোলার জন্য একশো বিশটা টপিক বাছাই করে যদি পড়েন তাহলে ইজিলি আপনি এই নাম্বারটা তুলে ফেলতে পারবেন। এইবারে এখন থেকে প্রস্তুতি শুরু করেও এটা সম্ভব। আর কেউ যদি মনে করেন একা একা মুশকিল হয়ে যাচ্ছে, রুটিন শুরু করেন আবার ভেঙে যায়, শুরু করেন ভেঙে যায়, তাহলে আমার সাথেও, আমাদের সাথে Biddabari র সাথেও যুক্ত হতে পারেন। তাহলে আপনার রুটিন অনুযায়ী পড়াটা অনেক ইজি হয়ে যাবে এবং যেই বিষয়গুলো জটিল আপনি বারবার পড়েও বুঝতে পারতেছেন না বা বারবার পড়েও এলোমেলো হয়ে যাচ্ছে, ওনাদের জন্য কাজগুলো ইজি হয়ে যাবে যদি আমাদের সাথে যুক্ত থেকে ওই টপিকগুলো ধরে ধরে প্রস্তুতি নেন। আর ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষা কবে হবে এটার ব্যাপারে এখনো কোনো এক্স্যাক্ট আপডেট ওনাদের পক্ষ থেকে জানা যায় নাই। বিসিএস প্রিলিমিনারির জন্য যে কোনো একটা বইয়ের নাম বলেন, যে কোনো একটা ডাইজেস্ট আপনি পড়তে পারেন যদি আপনি আগে সব পড়া থাকে। আর যদি না পড়া থাকে তাহলে একটু এখনো যে সময় আছে তাতে দুই মাস আগে বইগুলো রেগুলার পড়ে নেন। আর প্রাইমারি নিবন্ধন এগুলোর জন্য সাধারণ জ্ঞানের ওই অর্থে কোনো বই নাই যে একটা বইয়ের মধ্যে সবগুলো টপিক আছে। আমাদের লেকচার শিটের মধ্যে ওরকম পাবেন গোছানো। আর বাজার থেকে বই কিনতে গেলে বাংলাদেশের জন্য একটা আলাদা বই পাওয়া যায়, আন্তর্জাতিকের আলাদা বই পাওয়া যায়, কম্পিউটারের আলাদা বই পাওয়া যায়, এরপরে আপনার যেটা আমাদের বিজ্ঞান অংশ এটার আলাদা বই পাওয়া যায়। আর সবগুলো একসাথে পাবেন আমাদের লেকচার শিটে। ওই লেকচার শিট একটা পড়লে একই লেকচার শিটের মধ্যে সবকিছু আছে। আপনার সাধারণ জ্ঞান বাংলাদেশ, সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলী, সাধারণ জ্ঞান বিজ্ঞান, সাধারণ জ্ঞান কম্পিউটার, সবগুলো অংশের একটা কম্বাইন্ড সিলেবাস সাজেশন এবং সুন্দরভাবে গুছিয়ে টপিকগুলো লেখা আছে। পাশাপাশি সাতচল্লিশতম বিসিএস এর জন্য আমাদের যে কোর্সটা এখন চলছে সেটারও টার্গেট হলো আপনার এই বিসিএস এর পরীক্ষার আগেই পূর্ণাঙ্গ সিলেবাসটা সুন্দরভাবে শেষ করা, পাশাপাশি যাতে আপনি বারবার রিভিশন দিতে পারেন। তো প্রস্তুতি নিতে থাকেন, হতাশ হবেন না। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে জুন মাসের শেষ নাগাদ অথবা জুলাই মাসে, জুন মাসের শেষ নাগাদ অথবা জুলাই মাসে। প্রাইমারি রিটেন পরীক্ষা হওয়ার ব্যাপারে এখনো কোনো কিছুই জানা যায় নাই। প্রাইমারি রিটেন পরীক্ষার ব্যাপারে জাস্ট একটা প্রস্তাব দিছে, এ ব্যাপারে মিনিস্ট্রি কোনো ডিসিশন নেয় নাই। কারণ প্রাইমারিতে শুধু প্রিলি এবং ভাইভা পরীক্ষা নিতে তাতেই এক দুই বছর লেগে যায়, লিখিত পরীক্ষা হলে তো দুই বছর তিন বছর লাগবে এক একটা পরীক্ষা শেষ হতে। তাই এই ব্যাপারে ওনারা কোনো ডিসিশন এখনো নেননি এবং মনে হয় না লিখিত পরীক্ষা এখানে ইনক্লুড করবেন ওনারা। তবে আসার কথা হলো প্রাইমারি পরীক্ষায় সামনের বছর থেকে আর কোনো আপনার ই থাকছে না, এই বছরই সার্কুলার পাবেন। এই সার্কুলার থেকে আর কোনো প্রকার কোটা থাকবে না এবং বয়স হবে বত্রিশ বছর। আবেদন করার যোগ্যতা হলো অনার্স বা স্নাতক, তবে এক্ষেত্রে ডিগ্রি পাশেও আবেদন করা যায় প্রাইমারি পরীক্ষার জন্য।
পাশাপাশি প্রাইমারিতে পরীক্ষা হয় সত্তর, মানে টোটাল পঁচাত্তর নাম্বারের আপনার প্রিলিমিনারি পরীক্ষা এবং পঁচিশ নাম্বারের ভাইবা পরীক্ষা, কোনো লিখিত পরীক্ষা নাই এখনো, এ ব্যাপারে কোনো প্রকার ই হয় না। সাতচল্লিশতম বিসিএস এ অ্যাপ্লাই করছি, সমস্যা হচ্ছে পড়ার ডিটারমাইন্ড ধরে রাখতে পারি না, কি করবো? আমি বলছি যে একটা রুটিন, যত মোটিভেশন নেন জানেন, এগুলো আপনার এক বেলার বেশি টিকবে না বা একদিনের বেশি টিকবে না, বা খুব জোশ নিয়ে পড়া শুরু করলে ছয় দিন সাত দিনের পর আর এটা টিকবে না। এই জন্য একটা রুটিন অনুযায়ী পড়াশোনাটা কন্টিনিউ করতে হয় এবং রুটিনটা হলো আপনি নিজে বানাবেন। যে আপনি যদি চাকরিজীবী হন তাহলে সেরকম রুটিন, আপনি যদি বেকার হন তাহলে সেরকম রুটিন, আপনি যদি বিবাহিত হন তাহলে ওরকম রুটিন, যদি আপনার বাচ্চা কাচ্চা থাকে তাহলে ওরকম রুটিন। এই রুটিন আপনি আপনার মতো করে না বানালে রুটিনই একটা মানুষকে কন্টিনিউয়াস ওয়েতে একেবারে জায়গা মতো পৌঁছে দিতে পারে, এছাড়া অন্য কোনো ওয়ে নাই। আমাদের ওইটা কেমন লেকচার শিটটা এরকম, আমাদের এই একটা সাধারণ জ্ঞানের লেকচার শিট এরকম, এটার মধ্যে একটার মধ্যেই বাংলাদেশ, আন্তর্জাতিক, কম্পিউটার, বিজ্ঞান, ভূগোল সবগুলোই এটার মধ্যে আছে। এবং আমাদের প্রাইমারি ব্যাচটাতে ভর্তি হলে এই লেকচার শিটগুলো ফ্রি দেওয়া হয়, এগুলো আসলে বাইরে বিক্রি করা হয় না, লেকচার শিটগুলো শুধুমাত্র আমাদের ব্যাচের শিক্ষার্থীদের জন্য। আপনারা সমস্যা নেই, আপনারা যারা ভর্তিকৃত আছেন ওনারা তো পেয়েছেন, আর যারা বাইরে থেকে অন্য কোনো বই কিনে পড়ছেন ওটা থেকেও পড়ে শেষ করতে পারেন। সাতচল্লিশতম বিসিএস ডাইজেস্ট বইটি অনেক ভালো, আমি আনছি Biddabari থেকে, সাজিয়া ইসলাম, অসংখ্য ধন্যবাদ। তো যারাই যে পরীক্ষার জন্য প্রস্তুতি নেন মোটামুটি বুঝে শুনে একটা কম্বাইন্ড প্রিপারেশন নিতে পারলে যে কোনো চাকরি পাওয়া অনেক ইজি হয়ে যাবে। তো এইটুকুই ছিল কথা। আরেকটা কথা হলো, ঈদের পরে কিন্তু পরীক্ষার মোটামুটি ছড়াছড়ি হয়ে যাবে। ঈদের পর থেকে জুন মাস বা জুলাই মাস পর্যন্ত একের পর এক পরীক্ষা আসতে থাকবে। তারপরে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা সামনে আসতেছে, প্রাইমারি নিবন্ধন, এগুলোর সার্কুলারও খুব দ্রুতই আপনারা পেয়ে যাবেন। সর্বোচ্চ এপ্রিল থেকে জুন মাস, এর মধ্যে আপনাদের প্রচুর পরিমাণে সার্কুলার আসবে। কারণ একটা প্রজ্ঞাপন অলরেডি আপনারা দেখেছেন যে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় একটা প্রজ্ঞাপন জারি করছে, যেই মন্ত্রণালয়ের যেই ফাঁকা পদ আছে এগুলো শূন্য পদে দ্রুত নিয়োগের প্রক্রিয়া বা কার্যক্রম চালু করার জন্য। এবং এই নিয়ম বা প্রক্রিয়াটা মানে এই প্রক্রিয়াটা দ্রুত চালু হলে খুব দ্রুত আরো অনেক সার্কুলার আপনারা পাবেন। এবং এই মুহূর্তে প্রায় বিশ হাজারের মতো পদে সার্কুলার চলমান আছে। নিবন্ধন এটা এখনো সার্কুলার আসে নাই, প্রাইমারি এটা এখনো সার্কুলার আসে নাই। যখন এগুলো আসবে, এটা যদি আসে তখন একবারে অনেক চাপ পড়ে যাবে। এই জন্য একবারে চাপ না নিয়ে অল্প অল্প করে আগাতে থাকেন, তাহলে হঠাৎ করে সার্কুলারগুলো আসলে আর চলমান সার্কুলারগুলোর পরীক্ষার ডেট দিলে তখন আপনাদের জন্য খুব বেশি চাপ হবে না। আমি আবারও বলতেছি, অল্প অল্প করে যারা এগিয়ে যাবে দিন শেষে তারাই জয়ী হবে। ওই খরগোশ আর কচ্ছপের গল্পের মতো, কচ্ছপের মতো অল্প অল্প করে আগান, একবারে অনেক দূর যাওয়ার দরকার নাই, কিন্তু একেবারে থেমে যাতে না যায়। পড়াশোনাটা চলুক, অল্প অল্প করে হলেও চলুক। রোজার মাসে প্রতিদিন কম করে হলে চার পাঁচ ঘন্টা করে পড়তে পারেন। পাশাপাশি রোজা, এরপরে কোরআন তেলাওয়াত, নামাজ, এই জিনিসগুলোতে অল্প অল্প করে সময় দিতে পারেন। এবং এক্ষেত্রে সবচেয়ে ভালো টাইম কোনটা হবে আপনার জন্য আপনিই বাছাই করে নিতে পারেন। একটা টাইম হতে পারে আপনার ফজর থেকে নিয়ে দুপুর পর্যন্ত মাঝখানের এই একটা স্লট, একটা স্লট হলো দুপুর থেকে বিকেল পর্যন্ত একটা স্লট, একটা স্লট হলো রাতে তারাবির আগ পর্যন্ত ইফতারের পর থেকে এই একটা স্লট। তো এর মধ্যে কোন স্লট আপনি ভাগ করে নেবেন? যেমন ধরেন ইফতারির পরে, ইফতারির পরে আপনি সাধারণত শরীর একেবারেই ক্লান্ত হয়, ছেড়ে দেয়, তো ওই সময় একটু রেস্ট নিয়ে আধা ঘন্টা, তারপরে যদি উঠে নামাজে যাওয়ার আগে আধা ঘন্টা এক ঘন্টা যতটুকুই পড়া যায়, এই সময়টা কিন্তু খুব কার্যকরী সময়। তারপরে তারাবির নামাজ পড়ে এসে রাতে ভাত খেয়ে শোয়ার আগ পর্যন্ত, ধরেন তারাবির নামাজ যদি আপনাদের ওইখানে আটটা থেকে নয়টা পর্যন্ত হয়, আটটা থেকে নয়টা পর্যন্ত এক ঘন্টা তারাবির নামাজ, এক ঘন্টা এসে নয়টা থেকে দশটা পর্যন্ত, নয়টা থেকে দশটা পর্যন্ত এই সময়টা যদি আপনি টেবিলে দেন তাহলে এক ঘন্টা হয়ে যায়। এরপরে ইফতারির পরে আধা ঘন্টা রেস্ট নিয়ে এশার নামাজের আগে আধা ঘন্টা, তাহলে হয় আধা এবং এক ঘন্টা মানে দেড় ঘন্টা। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে তো তারাবির পরে এক ঘন্টা পড়লেন, তারাবির আগে আধা ঘন্টা পড়লেন। মনে রাখবেন একটা কথা, আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা কি? সবচেয়ে বড় সমস্যা হলো আমরা মনে করি যে ধুর স্যার একবারে টাইম কোথায়, মানে একবারে বসবো পাঁচ ঘন্টা পড়বো, দশ ঘন্টা পড়বো, এরকম একটা টাইম বের করে দেন। ব্যাপারটা মোটেও রোজার মাসে সেরকম সহজ না, বা এটা আসলে পসিবলও না অতখানি। রোজার মাসে আপনাকে যেটা করতে হবে, যেখানে সময় পাবেন অল্প একটু দশ মিনিট, ওই দশ মিনিট পড়লেন, সময় পাইলেন আধা ঘন্টা, আধা ঘন্টা পড়লেন, সময় পেলেন এক ঘন্টা, এক ঘন্টা পড়লেন। দিন শেষে ওই এক ঘন্টা, আধা ঘন্টা, দশ মিনিট, বিশ মিনিট, আবার দুপুরে একবার দুই ঘন্টা, আবার একবার এক ঘন্টা, আবার গোসলের পরে জোহরের নামাজের পরে একেবারে আসরের আগ পর্যন্ত মাঝখানে দুই থেকে তিন ঘন্টার একটা গ্যাপ, দুই ঘন্টার একটা মিনিমাম গ্যাপ পাবেন, তিন ঘন্টাও হইতে পারে। তো এই দুই ঘন্টা বা তিন ঘন্টা পড়লেন, সকালে ফজরের পরে পড়লেন, এইভাবে অল্প অল্প সময় যোগ করলে দেখবেন আপনি পাঁচ থেকে সাত ঘন্টা অনায়াসে পড়ে ফেলতে পারছেন। এতে আপনার উপর কোনো চাপও যাবে না। সময়টা আসলে আপনি কতটুকু কাজে লাগাতে পারবেন এটা ডিপেন্ড করে কত ছোট ছোট সময়কে আপনি কাজে লাগাতে পারছেন। ছোট ছোট সময় বলতে কি, ধরেন আপনি একটা এক্সাম্পল বললে বুঝবেন, ইফতারের বাকি, আসরের নামাজ পড়ে আসছেন, এখন ইফতারের বাকি আছে ধরেন এক ঘন্টা, আসরের নামাজ পড়ে আসার পরে ইফতারের বাকি আছে এক ঘন্টা। এখন এই এক ঘন্টায় আপনি যদি এক ঘন্টা কোরআন তেলাওয়াত করেন মাশাআল্লাহ খুবই ভালো, কিন্তু যদি কোরআন তেলাওয়াত না করেন তাহলে আপনি কোরআন শরীফ না পড়ে আপনি যদি মোবাইল চাপেন, ঘুরেন, গল্প করেন, এটা না করে এই এক ঘন্টার মধ্যে আধা ঘন্টা আপনি বই পড়লেন, আধা ঘন্টা আপনি ইফতারের সামনে গিয়ে দোয়া করলেন, কারণ ইফতারের সময় কিন্তু দোয়া কবুলের একটা খুবই গুরুত্বপূর্ণ সময়। আবার ধরেন আপনি যদি আমি বলি আহ মাগরিবের পরে ইফতার করে নামাজ পড়ে আপনি এসে একটু রেস্ট নিলেন আধা ঘন্টা, তার মানে এই না যে একেবারে এসে শুয়ে গেলেন, এই শোয়ায় একবারে আটটা পর্যন্ত, এরকম না। ছয়টায় আপনি ইফতার করতে বসলেন, ইফতার করে নামাজ পড়ে তারপরে আপনি ধরেন সাড়ে ছয়টা বাজলো বা সাতটা বাজলো, সাতটায় যদি উঠে আপনি বসেন আটটা পর্যন্ত আবার এক ঘন্টা পড়তে পারেন। নামাজ পড়া শেষ করে এসে নয়টায় খাওয়া দাওয়া তো নয়টার সময় আমরা ইউজুয়ালি করি না ভারী ইফতারের পরে, নয়টার পরে যদি আপনি এসে আবার এক ঘন্টা পড়েন দশটা পর্যন্ত, তাহলে এক ঘন্টা পড়া হয়ে গেল। এই এক ঘন্টা পড়ার পরে আপনি আবার খেয়ে দিয়ে রেস্ট নিলেন। আবার ভোর রাতে যখন উঠলেন, সেহরি খাওয়ার পরে ফজরের নামাজের আগে মাঝখানে কেউ যদি কোরআন তেলাওয়াত করে খুবই ভালো, অথবা দোয়া দুরূদ করলে খুবই ভালো, এটা পড়তে পারেন। করে এসে তারপরে যদি সেহরি খাওয়ার পরে ফজরের নামাজে বেশি লম্বা গ্যাপ হয়, ধরেন আপনি সেহরি খেলেন সাড়ে তিনটায়, ফজরের নামাজ হইতে এখনো আধা ঘন্টা বা এক ঘন্টা দেরি আছে, মানে এক বা দেড় ঘন্টা দেরি আছে, তখন আপনি ওই ফাঁকটা ওইটুকু সময় পড়ে নিলেন। মানে যতটুকু সময় পাবেন ফাঁকে মধ্যে সব সময় আপনি কাজে লাগাবেন, বারবার কাজে লাগাবেন সময়টা, যেখান থেকে যতটুকু পারেন জমা করতে থাকবেন। ওই আহ ইসের মতো, আপনার ভাব সম্প্রসারণের মতো, আপনার কি যেন বিন্দু বিন্দু বালুকণা ছোট ছোট জল, না কি যেন ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ওরকম অল্প অল্প সময় যখন আপনি টেবিলে দিতে থাকবেন, এই সময়গুলো কি ক্যালকুলেটিভ ওয়েতে যখন আমরা যোগ করব তখন দেখবো যে অনেক সময় পড়ে ফেলছি, অনেক সময় পড়ে ফেলছি। তো গুরুত্বপূর্ণ টপিকগুলো এই আপনার ভিডিওর ডেসক্রিপশনে আমি যুক্ত করে দিচ্ছি, ওইখান থেকে আপনারা পড়তে থাকেন। এবং আশা করি এই টপিকগুলো প্রাইমারি, নিবন্ধন, বিসিএস, এছাড়া অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষা এগারো থেকে বিশ গ্রেডের বিভিন্ন মন্ত্রণালয় সব পরীক্ষার জন্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওই টপিকগুলো ধরে ধরে প্রস্তুতি নিতে থাকেন। আর যদি প্রস্তুতি নিতে গিয়ে কখনো মনে হয় যে একা আগাচ্ছে না, রুটিন ভেঙে যাচ্ছে, মোটিভেশন পাচ্ছেন না, বা শুরু করেও শেষ করতে পারছেন না, যে শুরু তো করেছি কিন্তু দুই দিন পর পর বারবার এলোমেলো হয়ে যাচ্ছে, তাহলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের প্রত্যেকটা কোর্সের ক্ষেত্রে আমাদের অ্যাডভান্স ব্যাচ চলমান রয়েছে, নিবন্ধনের অ্যাডভান্স ব্যাচ রয়েছে, প্রাইমারির অ্যাডভান্স ব্যাচ রয়েছে, বিসিএস এর যেটা একেবারে শেষ সময় এসে শেষ সময়ের জন্য বাছাইকৃত টপিকগুলো নিয়ে আপনার একটা কোর্স চলমান আছে। এছাড়া এগারো থেকে বিশ গ্রেডের বিভিন্ন মন্ত্রণালয়ের পরীক্ষাগুলোর জন্য যে এখন বর্তমানে সার্কুলার, ওইটার জন্য একটা অ্যাডভান্স কোর্স চলমান আছে। তো আপনারা অল্প অল্প করে জমা করতে থাকেন, এইটাই দিন শেষে অনেক বড় কিছু হবে, এটাই আমি আশা করি এবং আপনারাও আশা রাখতে পারেন। অবশ্যই ভালো কিছু হবে, যেহেতু এখন রোজার মাস, দোয়া কবুলের মাস, দোয়া কবুলের সময়, এই সময় আল্লাহ তাআলা প্রত্যেকের দোয়া কবুল করুক এবং প্রত্যেকের একটা হালাল রিজিকের ইজ্জতের সাথে ইজ্জতের সাথে হালাল রিজিকের ব্যবস্থা করে দিক। কারণ হালাল রিজিক তো আপনার ভিক্ষা করাও হালাল রিজিক, তবে এটা নিকৃষ্ট একটা স্তর। হ্যাঁ, তো ইজ্জতের সাথে হালাল রিজিক মানে কি? ইজ্জতের সাথে হালাল রিজিক মানে আপনি যেটা পছন্দ করেন এরকম একটা ভালো ব্যবস্থা, এরকম একটা ব্যবস্থা আল্লাহ সবাইকেই করে দিক। এই দোয়াটা আমিও করি, আপনারাও প্রত্যেকে নিজেরা নিজেদের জন্য দোয়া করতে থাকেন। আর পাশাপাশি অল্প অল্প করে প্রস্তুতি নেন, একেবারেই যাতে পড়া বন্ধ না হয়ে যায় এরকম একটা রুটিন বানান যে আপনি কোন সময় পড়বেন। এটা হতে পারে ফজরের নামাজের পর এসে যদি ঘুম দেন তাহলে উঠলেন ধরেন আটটায়, আটটা থেকে একটা না বারোটা পর্যন্ত। আবার যদি ফজরের পর না ঘুমান, ফজরের নামাজের পরে পাঁচটা থেকে বা সাড়ে পাঁচটা থেকে শুরু করে টানা নয়টা পর্যন্ত পড়লেন, নয়টা থেকে বারোটা পর্যন্ত ঘুমালেন, এরকমও হতে পারে। যেভাবেই আপনি পড়েন না কেন নয়টা থেকে বারোটা পর্যন্ত বা ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন ঘন্টা যদি পড়ে ফেলতে পারেন, তারপরে এক ঘন্টা গোসল, নামাজ, কোরআন তেলাওয়াত এগুলো সব শেষ করে আবার যদি দুইটায় বসেন, দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বা দুইটা থেকে চারটা পর্যন্ত দুই ঘন্টা আবার হয়, দুই আর তিন পাঁচ ঘন্টা, তারপরে আবার ইফতারের আগে যদি কেউ এক ঘন্টা বা আধা ঘন্টা পড়ে, ধরেন আধা ঘন্টা পড়লেন, আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করলেন, তারপরে আবার ইফতারি করার পরে এসে নামাজ পড়ার পরে রেস্ট টেস্ট নিয়ে সাতটা থেকে আটটা পর্যন্ত এক ঘন্টা পড়া যায়। আটটায় নামাজ পড়ে নয়টার পরে এসে নয়টা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টা পড়া যায়। এরপরে দশটার মধ্যেই ঘুমায় গেলে আবার চারটার দিকে উঠে সেহরি টেহরি খেয়ে নামাজ পড়ে এসে ওর পরে পড়লেন, বা একটু ঘুম দিয়ে উঠে ফজরের পরে আটটা বা নয়টা থেকে শুরু করলেন, যেভাবে আপনার জন্য সুবিধা। অন্তত প্রতিদিন পাঁচ থেকে সাত ঘন্টা অনায়াসেই পড়তে পারবেন। কিন্তু যাদের পরিবারে চাপ আছে, অর্থাৎ যারা মহিলারা আছেন, আপুরা, আপুদের ক্ষেত্রে হয় কি বাচ্চা কাচ্চা থাকে, সংসার সামলানো থাকে, রান্নাবান্না করার কাজ থাকে, ওইগুলার পাশাপাশি অল্প অল্প করে প্রস্তুতি নিতে থাকেন যতটুকু সম্ভব, তিন থেকে চার ঘন্টা হোক বা দুই ঘন্টা হোক, হতাশ হবেন না, যতটুকুই হোক, যে সময় যতটুকু সময় পান, সময় পেলেন বই খুলে একটু পড়ে নিলেন, সময় পেলেন বই খুলে একটু পড়ে নিলেন, এইভাবে অল্প অল্প করে আগাইতে আগাইতেও এক সময় বড় কিছু হবে, ভালো কিছু হবে, অবশ্যই অবশ্যই। সবার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।